দাম আমি যাই চাই মনে করেন কেজির ওজনে,
আচ্ছা, কেজির ওজনে মানে কষাই রেটে আপনারা গরু পাবেন।
কষাই রেটে। এটা 35,000, দুই দাঁত।
দাঁত হইছে, দেখবো কিন্তু আমরা।
হ্যাঁ এটা জাতি।
হাজার না, এটা 35, 30।
জি, আর এটা 30, এটা 65।
আচ্ছা দেখি, 65 হাজারে না, 65 হাজার।
জি,
কয় মন আছে এটা?
এটা 105 কেজি আছে ভাই। ওটা আমার মেজো ভাই,
1,10,000। মেজো ভাই আপনার না? আচ্ছা, 1,10,000 কিন্তু বইলা দিল। গরু সংকট হয়, দড়িও না পায় তাও দিবেন।
তাও দেব, তাও দেবো, জুবান উল্টাতে পারবো না।
মাশাআল্লাহ। বন্ধুরা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু হাটের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াচ্ছি, কোথায় কম মূল্যের গরু আপনাদের দেখানো যায়। আজকে কিন্তু নতুন একজন মুখ আপনাদের সামনে হাজির করব। আমাদের গাবতলীর হাটের দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসা করে যাচ্ছে আমাদের লুবান ভাই। সেই লুবান ভাইকে কিন্তু আজকে আমরা একটু ক্যামেরার সামনে নিয়ে আসতেছি। তা আপনারা যারা কম বাজেটের গরু চান বা কসাই রেটে, উনি সবসময় বলে যে কসাই রেটে কুরবানির গরু উনি দিতে চায়, সেই চিত্রটি কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
গাবতলী হাটে কত বছর যাবত ব্যবসা করতে?
আজ 17-18 বছর।
17-18 বছর যাবত।
জি,
আপনারা তো গাবতলীতে কসাই রেটটা সবসময় দেন।
কষাই রেটেই আমি গরু দিই ভাই, কিবা কুরবানি কিবা কষাই। মনে করেন আমার কষাই আছে, সপ্তাহে তাকে 8টা 10টা করে গরু দিতে হয়। মনে করেন এখন যে কুরবানির রেট আসছে, আমি ওই রেটই গরু দেব,
কসাই রেট তো কসাই রেটেই দিচ্ছেন। এখন তো যারা কুরবানি দিবে তাদের কি রেটে দিবেন?
ওই 750 টাকা কেজি, 750 টাকা কেজি দেবো আমি।
750 টাকা করে কেজি, মানে ওইভাবে মন পড়বে আর।
জি,
আচ্ছা, তাহলে কত পড়তেছে? 30,000 টাকা।
30,000 টাকা মন।
30,000 টাকা মনে কিন্তু কুরবানির গরু লুবান ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রথমে শুরু করি লুবান ভাই, কোন পাশ থেকে শুরু করব?
আমার এই প্রথমে
আচ্ছা, একটু দেখি যে লাল কালারের সুন্দর একটা গরু আছে কিন্তু লুবান ভাইয়ের কাছে। এই যে দেখেন গরুটা, কেমন কি দাম চাইছিলেন ভাই?
ওইটা আছে মনে করেন যে 4.5 মন।
4.5 মন। চাওয়া দাম
চা দাম চাচ্ছি মনে করেন 65।
1,65,000।
জি, বেচা বিক্রি মনে করেন যে 25 হলে দেওয়া যাবে।
বেচা বিক্রি 1,25,000।
জি
আচ্ছা, আর কম করা যায় না?
না ভাই, এটা মনে করেন কেজির ওজনে 750 টাকা কেজি কষাই রেট, এর নিচে আর লাভা যাবে না।
এর নিচে আর নামা যায় না। আচ্ছা, সুন্দর কথা কিন্তু।
দাম আমি যাই চাই, দাম আমি যাই চাই মনে করেন কেজির ওজনে
আচ্ছা, কেজির ওজনে মানে কষাই রেটে আপনারা গরু পাবেন।
কষাই রেটে।
পরে যে সুন্দর আরেকটা গরু চলে যাই, 5 মন।
এটা মনে করেন 5 মন, 5 30 150, 150 হলে এই গোটটা দেওয়া যাইব ভাই।
আচ্ছা, ওই যে হিসাব করে বাইর করে ফেলাইলেন 5 মন মানে 3 5 15, 150 টাকা করে হিসাব, ওইভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1.5 লাখ টাকা হইলে এই সুন্দর গরুটা লুবান ভাইয়ের কাছে। পরে চলে যাই।
আর সব থেকে বাম্পার অফার ভাই, এই যে বাম্পার অফার,
আচ্ছা, কি অফার? বাম্পার অফার আমাদের লুবান ভাইয়ের।
এইটা 35,000, দুই দাঁত।
দাঁত হইছে, দেখবো কিন্তু আমরা।
হ্যাঁ জি, এটা জাতি নেই।
30,000 না, এটা 35, 30।
জি, আর এটা 30,
আচ্ছা দেখি, যাই হোক, 35, 30,
আর এটা 65, এটা 65।
65 হাজারে না?
জি,
65 হাজার। কয় মন আছে এটা?
এটা 105 কেজি আছে ভাই।
105 কেজি আছে।
জি, বেশি হয় না ভাই, সেট ছুট আছে কষার ওজনে, কষার ওজনে সেট এইটি ধরে নিয়েছি,
65 তো তাহলে বেশি হয় ভাই, আপনার হিসাবে আসলাম। হ্যাঁ আচ্ছা, সেটাও ধরছেন 5,000।
তো সেট ধরতে হবে না ভাই।
2 মন আমি ধরলাম যে 3 দুগুণে 6, 60,000 টাকা হয়েছে, আর 5,000 টাকা সেট হিসাবে।
60 সেট।
আচ্ছা, একদম 65 হলে কিন্তু নিতে পারবেন এই সুন্দর এই গরুটা। পরে যে লাল কালারের সুন্দর আরেকটা গরু, 3.5 মন।
এইটা মনে করেন যে 3.5 মন, 3.5 মন মনে করেন হিসাব করেন।
আচ্ছা, ওই যে বইলা দিচ্ছে আরেক ভাই 1,10,000।
হ্যাঁ, ওটা আমার মেজো ভাই।
মেজো ভাই আপনার না? আচ্ছা, 1,10,000 কিন্তু বইলা দিল কষাই রেটে না?
জি,
আচ্ছা, পরে চলে যাই আপনার গরু। গরু যেহেতু ওনার অনেক, আমরা একটু দরদাম দেখিয়ে যাই। এই যে দেখেন গুটুম, এগুলা কি ভাই? এই যে এগুলা, আচ্ছা এটা আপনার চিহ্ন।
ওইটা আমার নাম্বার ভাই। জি,
আচ্ছা, সুন্দর একটা গরু কিন্তু। এটা আনুমানিক ওজন কেমন হবে?
এটা ধরেন 4 মন।
4 মন। চাওয়া দাম
চা দাম চাচ্ছি ভাই 135,
135, এক লাখ, 1,20,000, 4 মন ওজন পাবে।
20। যদি বলেন যে ওর ভিতর থেকে 100 টাকা কম, তাও আর হইব না, 120ই লাগবে, তাও হইব না, এত কঠিনই ভাই।
যদি বলা হারায় গেছে, এত কঠিন।
কারণ কষাই রেটে 750 করে, আমি কষাই রেটই তাকে দেব। এখনো বলছি, তখনও বলছি,
ঠিক আছে, যদি গরু সংকট হয়, যদি দড়িও না পায় তাও দিবেন।
তাও দেব, তাও দেব, জুবান উল্টাতে পারবো না।
মাশাআল্লাহ বন্ধুরা, কি লেভেলের তার ওয়াদা করতেছে আপনাদের সাথে।
আর এটা মনে করেন যে 3.5 মন।
3.5 মন মাংস পাবে।
জি,
চাওয়া দাম কত?
চা দাম চাচ্ছি মনে করেন 125, আর ধরেন 3 মনের দাম 90, আর মনে করেন যে 15, 105 হলে দেওয়া যাবে।
125। 1,05,000 হইলে দেওয়া যাবে যে এই গরুটা। বন্ধুরা দেখেন সুন্দর কিন্তু না, মানে মোটামুটি ওজনের ধারণা দিয়ে কিন্তু আপনাদের কাছে গরুর দাম চাচ্ছে। সুন্দর লুবান ভাই কিন্তু বেশ ভালো ভালো গরু। এগুলা কি পুরো ডগা ভরা আপনার গরু নাকি ভাই? আচ্ছা, তাহলে আমরা একটু দ্রুত গরুগুলা দেখা দেখা যাই। এটা কেমন কি দাম দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি মনে করেন 75, 6 মন আছে ওইটার।
75, 1 লাখ। চাওয়া দাম 1,75,000, বেচা বিক্রি
বেচা বিক্রি মনে করেন 140 হলে ওইটি দেওয়া যাইব।
1,40,000 হলে দেওয়া যাবে। আচ্ছা,
এগুলো আমার বাড়ির খামারের।
আপনার পালার গরু এগুলা।
জি,
আচ্ছা, পরে যে লাল কালারের গরুটা
এটার দাম চাচ্ছি মনে করেন 35, 15 হলে দেওয়া যাইব এটা।
35, 1,15,000 হলে দেওয়া যাবে। আচ্ছা আসেন,
হ্যাঁ দেবো।
লাল কালারের সুন্দর আরেকটা গরু কিন্তু বন্ধুরা দেখেন, 6.5 মন পাকনি, চাওয়া দাম
এটা 6.5 মন আছে ভাই। চা দাম মনে করেন চাচ্ছি 55 এটা।
55। বেচা বিক্রি
50।
1,50,000 হইলে কিন্তু বন্ধুরা আপনারা এই গরুটা নিতে পারবেন। পরে যে চলে যাই সুন্দর এই গরুটাতে,
এটা 4.5 মন,
4.5 মণ,
125 হলে দেওয়া যাইব।
125 হইলে ছেড়ে দিবেন। আচ্ছা পরে, আচ্ছা এটা গরু বলো, এটা বাবা এত জোরে মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, আসতে বললেই হবে।
এইটা বেশি ভাই। না ভাই, আমার
এটা কেমন কি চাইছিলেন?
এটার দাম চাচ্ছি 290।
2,90,000।
এইটা জি, এটা 7 মন
আচ্ছা চাইতেছেন। ওজন কতটুকু আছে? 7 মণ, 3 7 21, 2,10,000
10। ওই যে ছাড় ছাড় আছে, হ্যাঁ।
হয়েছে রেট হয়েছে। আচ্ছা 10ই যাক, 2,10,000 হলে কিন্তু বন্ধুরা এই যে সুন্দর এই বড় গরুটা কিন্তু আপনারা নিতে পারবেন, সাদা কালারের গরুটা আমাদের লুবান ভাইয়ের কাছ থেকে। মানে উনি যেভাবে রেট দিতেছে মোটামুটি আমি ওজন হিসাব করলে আমি মোটামুটি বের করে ফেলাইতেছি। এটা কেমন কি ওজন আছে?
এটার দাম চাচ্ছি 95, 80 হলে দেওয়া যাইব।
1,80,000।
জি,
আচ্ছা পরে এই যে সুন্দর আরেকটা গরু আছে, এটার ওজনটা কেমন আছে ভাই?
এটার ওজন আছে 5 মন ভাই,
5 মণ,
45 হলে দেওয়া যাইব।
1,45,000 হলে দিয়ে দেবেন।
মানে যেহেতু ভারী গরু হইব তত একটু দাম 5,000 6,000 10,000 করে কম হইব, কম হইব তো একটু দাম কম।
এটা কম হবে, মানে যত বড় গরু তত। আচ্ছা এটা কি একটা গোপন আপনাদের ট্রিক?
না না, এটা মনে করেন যে ছোট গরুর দাম বেশি।
না, কুরবানি যারা কিনতে আসছে তারা তো এই ব্যাপারগুলো জানে না।
না জানে না বিধায় এই জন্যই তারা ঠগে, জানে না বিধায় ঠগে। বড় গরুর দাম কম, আর ছোট যত ছোট নেবে তত দাম বেশি হইব।
আচ্ছা আচ্ছা, লুবান ভাই কিন্তু আপনাদের একটা মোটামুটি আইডিয়াও দিয়ে দিল গরু কিনবেন কিভাবে, সে আইডিয়াও কিন্তু দিয়ে দিল। এই যে পরে সুন্দর আরেকটা গরু আছে আমাদের লুবান ভাইয়ের, এটা কেমন কি চাইছিলেন লুবান ভাই?
এটা দাম চাচ্ছি মনে করেন 190।
1,90,000,
ওইটা মনে করেন যে 85 হলে দেওয়া যাবে, 80 হলে দেওয়া যাবে ওইটা।
1,80,000 হলে দেওয়া যাবে। 6 মণ পাতো।
ওইটার দাম চাচ্ছি মনে করেন যে ওই 80 85 হলে দেওয়া যাবে 100।
আর এটা
এটার দাম 200 পড়বে একদম।
200 পড়বে একদম ফিক্সড। একটু কম টম হবে না? দুই ভেঙ্গে হবে না?
না না,
আচ্ছা হবে না। পরে যে সুন্দর লাল কালারের এই গরুটা
এইটা মনে করেন যে এটার দাম চাচ্ছি মনে করেন 195।
195,
এটারও 80 হলে দেওয়া যাবে।
1,80,000 হলে দেওয়া যাবে। আচ্ছা এটা
এটারও একই দাম ভাই।
1,80,000, 6 মণ করে পাবে মাংস।
জি জি, এটার দাম কম আছে ভাই,
আচ্ছা যেহেতু কষাই রেটে। আচ্ছা এটা আবার দাম কম আছে, দাঁত হয়েছে এগুলার?
এটা 35। হ্যাঁ, দুই দাঁত করে সব, ওইগুলা চার দাঁত করি।
এটা 1,35,000। আচ্ছা বড়গুলা 4 দাঁত, এগুলা 2 দাঁত।
জি,
এটা কেমন কি চাইছিলেন?
এটা দাম চা মনে করেন 45, 35 হলে দেওয়া যাবে।
ওজন কেমন আছে?
ওজন মনে করেন 4 মন,
4 মণ আছে। আচ্ছা পরে চলে যাই ষাঁড় গরু, কিন্তু এই সুন্দর সাদা কালারের 3 নাম্বার গরু।
4 মন আছে। এটা মনে করেন যে ওজন আছে মনে করেন 5.5 মন।
ওজনটা বলেন প্রথমে। 5.5 মণ, চাওয়া দাম
চা দাম চাচ্ছি 45,
45, বেচা বিক্রি 1,25,000 হইলে কিন্তু বন্ধুরা আপনারা এই গরুটা নিতে পারবেন।
25,
দেখেন গরুটা ভালোভাবে, 1,20,000-25-এর বাজেট থাকে অনেকের।
45, সরি ভাই 45।
দাম তো দিয়ে দিচ্ছেন, দিয়া দিলাম 25।
না
কাস্টমার না না ভুল এখন আর হবে না, কাস্টমার আসলে এখন এই 25-এ যদি এই গরু বলে দিতে হবে।
ভুল হয়ে গেছে ভাই।
উনি কিন্তু সরল মনেই আপনাদের মোটামুটি দামটা চাইতেছে, 1,45,000 বলবে, সেখানে 25 বলে ফেলাইছে। যাই হোক ভাই, পরে যে গরুটা
এটার আছে মনে করেন 4 মণ,
4 মণ আছে ওজন, 120 হলে দেওয়া যাবে।
120 হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, পরে যে এটা 4.5 মণ।
এটার আছে 4.5 মণ। জি
আচ্ছা, 1,30,000 নাকি?
না, 35, 35।
না 30, ওই যে একটা ভুল করছেন এখন 5,000 দেন দেন দেন।
না না ভাই, ওই ভুল আমি জনগণের কাছে ক্ষমা চাই নিছি তো।
আচ্ছা যাক, 1,35,000 হলে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের ভাইয়ের কাছ থেকে। এই যে এই গরুটা ভাই 1,30,000 পড়বে।
এটা 30 পড়বে ভাই। জি,
ওজন কেমন আছে এটা?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা ঠিক আছে, এটা আবার কম আছে গরুটা, দেখেন কেমন কম দিবেন ভাই এটা?
এটা কম ভাই, এটা 25 হলে দেওয়া যাইব।
1,25,000 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে?
ওজন আছে হইলো 4 মণ।
4 মণ। আচ্ছা, পরে লাস্টে গরুটা একটু দেখাই বন্ধুরা, অনেক গরু কিন্তু লুবান ভাইয়ের দেখেন।
এইটা 5 মণ আছে ভাই, একটু কম আছে, 10 কেজি কম না, 10 কেজি কম আছে।
না এত হবে না ভাই, হ্যাঁ 4.5, 4.5, 4.5 ভাই, এর বেশি হবে না।
না, 10 কেজি কম আছে ভাই,
না না না, 4.5ই ধরেন, 4.5ই ধরেন, এটা তো দাম বলে না।
10 কেজি কম আছে। আচ্ছা ধরলাম 120 আর সেট সুট 10, 30।
এর তো আর 5-7 হাজার টাকা, 5-7 হাজার,
না, ওটা দেওয়াই লাগবে ভাই, আমি তো কষাই, আমি তো গরু বেচছি কষার ওজনে, আমি তো না 10,000 হয় ভাই,
এটার দাম এত 10,000 হয় না, 5-7 হাজার হয় বন্ধুরা, 5-7 হাজার হয় কিন্তু।
আমার যে কষাই আছে ও 10,000 কেজি।
1,20,000, 27 হইলো দাম, ঠিক আছে?
না ভাই, না ভাই, হবে না, মাপ চাই।
না না 27। আচ্ছা, বারবার মাপ চাইতেছে আমাদের লুবান ভাই। যাই হোক লুবান ভাই, আপনার কষাই রেটেই কুরবানির আগ পর্যন্ত কাস্টমারের হাতে গরু দিতে চান।
আমি মনে করেন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে শুক্রবারের রাত 4টি পর্যন্ত ভাই এই দামে বেচবো।
মাশাআল্লাহ। গরু আরো কতগুলো আছে আপনার স্টকে?
এখনো মনে করেন যে 24টা আছে,
আরো 24টা আছে, আর এখানে 27টা আমরা দেখাইলাম।
এখানে 27টা আছে।
এগুলো বিক্রি হইলে মোটামুটি এই কুরবানি ঈদ আপনার শেষ নাকি?
জি, কেন এ যাবৎ পর্যন্ত বেশি এই মনে করেন 62টা।
আচ্ছা, কয়টা বিক্রি করছেন এই পর্যন্ত? 62। আচ্ছা, 62টা গরু মানে কাস্টমারের কাছে বেচছেন, মানে কুরবানির?
জি, কাস্টমারের কষাইয়ের কাছে বেচেছি, কুরবানি কাজ বেচেছি।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা, বুঝতেই পারতেছেন।
ভুল কথা তো ভুলা যাইব না ভাই, অন্যায় কথা। 62টা যদি কুরবানির গরু আমি যদি বেচি তাহলে আর জনগণ কি করবে
না না, এত বড় গরু 62টা বিক্রি করছেন, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অনেক বড় বড় ব্যাপারীরা কিন্তু এখন পর্যন্ত 50টা গরু বিক্রি করতে পারে না গাবতলীর হাটে। কাস্টমার কিন্তু কেমন মনে হচ্ছে এবার বাজারটা?
ভাই? এবারে বাজারে মনে করেন সরকার নেই, বাজারের স্থায়ী জানে আর জনগণ জানে, কুরবানি দিব কি দিব না তারাই জানে।
খুব তো অল্প সময় আছে কুরবানি, আর মাত্র 2-3 দিন।
এখন মনে করেন যে জনগণ যদি মনে করে কুরবানি দেব তাহলে গরু গাবতলী হাটে ফুরাইব, আর যদি মনে করে দেব না তাহলে আর ফুরাইব না ভাই। কিন্তু আমার টেনশন নেই, আমার কষায় আছে।
মানে আপনাদের তো আর ওই টেনশন নাই, মানে কুরবানির ওই পরের দিনও আপনারা কসাইয়ের কাছে বিক্রি করে দিবেন।
না না না, আমার কষাই
যাই হোক, আমরা লুবান ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। যারা কসাই রেটে, উনি কিন্তু 30-35 থেকে কিন্তু ওনার কাছে গরু আছে।
017।
আচ্ছা, আরেকটা কথা লুবান ভাই, এই 30-35-এর গরু কি আরো আছে আপনার কাছে?
না ভাই, ছিল রাত্রি বিক্রি হয়ে গেছে।
সব শেষ, মানে আপাতত দুইটাই আছে।
জি, এই দুইটাই আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
017 37 37 72 52।
017 37 37 72 52। বন্ধুরা, যারা লুবান ভাইয়ের এই গরুগুলা কসাই রেটে কুরবানির গরু নিতে চান, যারা চান না যে হাটে এসে খুব বেশি একটা বার্গেনিং করব, একদমই মোটামুটি গরু উনি বেচা বিক্রি করে থাকে। উনি একটা ওজনের ধারণা দিচ্ছে, আপনাদেরও যদি আইডিয়া থাকে গরুগুলা এসে দেখে, অবশ্যই আইসা দেখার পরে যদি মনে হয় যে না, গরু উনি যে আইডিয়া দিচ্ছে ওজনের সেটা যদি ঠিক হয়, তাহলে কিন্তু আপনারা গরুগুলো ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কসাই রেটে।
হ্যাঁ, আইসি সে দেখবো।
৩০ হাজার টাকা মন উনি কিন্তু চাইছে। তো বন্ধুরা, একটু আজকে শেষ করব। যারা লুবান ভাইয়ের গরুগুলো সংগ্রহ করতে চান তারা লুবান ভাইয়ের কাছ থেকে ফোনে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।